গত কয়েক ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ মানেই রানের ফোয়ারা, কোনো বোলারই যেন তাদের ব্যাটারদের সামনে দাঁড়াতে পারছিলেন না। তবে এবার গণেশ উল্টে দিল চেন্নাই সুপার কিংস। টানা দুই হারের পর মুস্তাফিজুর রহমানের দল হায়দ্রাবাদকে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে দুর্দান্তভাবে। চেন্নাই আটাত্তর রানের বড় ব্যবধানে হায়দ্রাবাদকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে টিকে থেকেছে। ঋতুরাজের সেঞ্চুরি ও ডেরিয়াল মিচেলের পঞ্চাশ ছাড়ানো ইনিংস আর শিবম দুবের শেষের জড়ো দুইশো বারো রানের সংগ্রহ পায় চেন্নাই। জবাব দিতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদকে তুষার দেশপান্ডে, মুস্তাফিজ পাথিরানার বোলিং তোপে অল্পতেই থামতে হয়। আইপিএলের ছিচল্লিশতম ম্যাচে আজ গড়ের মাঠে হায়দ্রাবাদকে আটাত্তর রানে হারিয়েছে চেন্নাই সুপার কিংস। টস হেরে তারা আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে করে দুইশো বারো রান। জবাব দিতে নেমে সবগুলো উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ দুটি উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে দারুণ বোলিং করেন দেশপান্ডে। তিন ওভারে সাতাইশ রানের খরচায় তিনি নেন চার উইকেট। দুই ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট পান পাথিরানা। দারুণ এই জয়ে নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলের তিনে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস। সমান ম্যাচে সমান পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থাকা হায়দ্রাবাদ নেমে গেছে চার নম্বরে। আর এই দু দল থেকে রান রেটে এগিয়ে থেকে দশ পয়েন্ট নিয়ে দুয়ে কলকাতা নাইট রাইডার্স, ষোলো পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রয়েছেন রাজস্থান রয়্যালস।